আয় আসো, ফোন ধরতে পারবো তো? কালকে যে ফোন ধরছিলি, কালকে বলছে এই যে হ্যালো গাছ দেখো আমার মা রান্না করছে।
ধরতে পারছি না।
কুরকুরে চিপস খাই নাও,
দাঁড়াও,
কুরকুরে চিপস খাই নাও, তবে তো ফোন ধরবা, না ভিডিও কি করে হবে? শোনাই কোথায় যাচ্ছি আমরা? হাওয়া এখানে, পুকুরের ঠান্ডা ঠান্ডা জল, ভিউটা কি সুন্দর। এই যে দেখো এখানে খুব ঠান্ডা হাওয়া, খুব ঠান্ডা পুকুর, আর পুকুরের সব ঠান্ডা হাওয়া কিভাবে আসছে।
ওই যে বক বসে আছে, খাবে দাবে।
কোথায় বক বসে আছে? ওই যে ওই দূরে বক না শোনা, এদিকে এসে বসে থাকলেও তা ঠান্ডা, এমনি এমনি ছেলে ফেলে বসে থাকে। এই দেখো মাঠে যাওয়ার রাস্তা এটা। দাঁড়াও, আস্তে আস্তে যাও, সাইড দাও, সাইড দাও, যাচ্ছে, সাইড দাও শোনা। একবারে আনা যায় অত হাতে করে একবারে।
এটা কত
এই দেখো কচু, তো আজকে আমরা কচু শাক তুলতে আসলাম। দেখো এখানে কচু শাক, হ্যাঁ, এই ডোবাটার ভিতরে ওইখান থেকে তুলবো। মানে তুমি দাঁড়াও, অনেক কচু ইয়ে আছে, লতাও আছে। তুমি এখানে ধরো, ফোন ধরতে পারবো? কুরকুরিটা খেয়ে নাও। দেখো এখানে কি সুন্দর কচু লতা, এই যে।
কাটো কাটো,
তো গাইজ দেখো সকালবেলা করে আমাদের রান্নার কিছু নেই, কি রান্না করব কি রান্না করব, ঘুম থেকে উঠে সেটাই ভাবছিলাম, কি রান্না করব কি রান্না করব। তো কালকে একবার ভাবলাম যে কচু শাক নিয়ে যাব, কালকে আর নেইনি, তো আজকে আসলাম কচু শাক তোলার জন্য। তো এই ডোবাটায় প্রতি বছরই এখান থেকেই কচু শাক নিয়ে খাওয়া হয়। তো দেখো এখানে মানে সে কচু আছে গোড়ায়, শাক তো নেইনি, শুধু কচুই তুললাম। আর ধরো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরকুরি খাচ্ছে, আর আমি এখানে কচু শাক কেটে কেটে তুলছি।
থই দিচ্ছি মা,
তো রান্নার কিছু তো হয়ে গেল, কিছুই ছিল না ঘরে, তো কচু শাক তুললাম।
এই তো থই দিচ্ছে কেন?
এই দেখো, আর যদি মানে কাকা আসে পাড়ায় চিংড়ি মাছ নিয়ে, মাছ আর কি, চিংড়ি মাছ নিয়ে যদি আসে তাহলে আমি 100 চিংড়ি মাছ নেব যে কচু দিয়ে রান্না করার জন্য, তো ভাবছি। তো দেখো গোড়ায় কি লতাও আছে, কচুর লতা খুব হলো। এখানে আরও ছিল, মানুষে কেটে নিয়ে চলে গেছে।
তো দেখো এখানে আমি কচু তুলছি, লতাও তুলছি সাথে, যে একটা দুটো করে পাচ্ছি, বেশিও নেই, মানে গোড়ায় আছে একটা দুটো একটা দুটো হলে পরেই মানুষ মানে খুঁটে নিয়ে চলে যায়, কে কখন নিয়ে যায় দেখাও যায় না। আর পরের জায়গার জিনিস কে কখন নিয়ে যায়, যে যখন পায় সেখানেই সে তখন নিয়ে যায়। তো দেখো আমিও খুঁটে খুঁটে কটা পেলাম। তো দেখো উপরে মানে টান মেরে মেরে ফেলছি কচু। আর দেখো নিচে একটা পড়ে গিয়েছিলো, এটা তুললাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো রান্না অবধি। আমি কচু নিয়ে গিয়ে রান্না করব কিভাবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে করে কচু শাকটা রান্না করি। মানে শাক তো নেব না, শাক নেব না, গোড়া দিয়ে কচুর মানে ডেগা দিয়ে রান্না করব। তো গাইজ তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এদিকে দেখো আমি যাচ্ছি ওইদিকে আরও আছে কিনা কচুর লতা খোঁজার জন্য।
আমার মা কচু শাক তুলতে গেছিল, এই দেখো মা, ওই যে কচু শাক চড়ছে।
এদিকে পিছনে ঘুরাও, পিছনে ঘুরাও,
তাই না?
এইদিকে এমনি এমনি দেখিয়ে দিয়ে এমনি এমনি দেখা যাচ্ছে মাকে? হ্যাঁ বলো, এবার ভালো করে ধরো, ধরে বলো।
হ্যালো গাইস, মা শাক তুলে নিয়ে যাচ্ছে বাড়িতে, শাক তুলে নিয়ে যাচ্ছে। তা মা খাবো বলে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে মা। পুকুর থেকে একটা কিনে নিয়ে যেতে আগে সেই যাচ্ছে বাড়িতে। আর আমি দেখো দাঁড়িয়ে ফোন ধরছিলাম, ওই দেখো এটা কাতালি কাতালি
ছিলে দাঁড়াও, এইদিকে ধরো,
কাতালি,
এইদিকে এসে ধরো। আচ্ছা হ্যালো গাইস, এখান দাঁড়া, এখান দাঁড়া, মানে আসিস নে। বাবরি আমারই তো চোখে খোসা লাগছে রে, জোরে চোখে খোসা লাগলো। গাইস দেখো এখানেও কত কচু, কিন্তু লতি নেই। এখানে আর নামবো না, সিধে বাড়ি যাবো। এই কোথায় উঠছিস?
এটা দিয়ে খেলা করবো বলে
চলো,
ওইটা দেখছিলাম।
হ্যাঁ চলো এবার বাড়ি যাই। তো দেখো এই কাছে নিয়ে এসেছিলাম কচু কাটার জন্য, ওখান থেকে কচু কেটে নিলাম।
ও মা, এটা কেটে দাও না,
হ্যাঁ তুমি বলো কি বলছো বলো।
এই সবটা কেটে দাও,
এটা কাটে না, ফেল দাও, ফেল দাও,
এই সবটা কেটে দাও, এই সবটা, এই
কাটে না, ফেলে দাও, ফেল ফেল। এই কচু গায়ে লাগিয়েছিস তুই? ফেল, এটা ফেল।
না না হাতে লাগাচ্ছি।
তো গাছ চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে কথা বলেছি। এই দেখো হাতে কষ লেগে গিয়েছে কচু কাটতে এসে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। চলো মানে
চলো মানে
ফোন ধরবে না?
আমি দেখতে পাচ্ছি না, চলো।
তো চলো, পুকুর ডাঙায় কি ঠান্ডা। এক বালতি কচু কেটে নিলাম, এবারে কচু নিয়ে বাড়ি যাব।
ও তোলাও তো যাবে না। আমাকে রেখে চলে গেছিস? চলে যাও মা, এদিক দিয়ে চলে যাবো, চলে যাও। তো গাছ দেখো, এই যে নিয়ে যাচ্ছি কচু, দেখি বাড়িতে গিয়ে সব তো রান্না করবো না, অল্প করে রান্না করবো। তাই দেখো নিয়ে যাচ্ছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখাবো তোমাদের। চলে গেল আমার ছেলে, বাবা খুবই কষ্ট করে বাবা, এত গরম পড়ছে, গরমের জ্বালায়। তো আমাকে রেখে চলে আসলি কেন? হ্যাঁ চল বাড়ি চল, চলো চল গাড়ি, চলো চলো চলো। হ্যাঁ কিছু না, কচু শাক রান্নার কিছু নেই বলে তাই। চলো চলো চলো।
আমি দেখছিলাম
আমার তোকে এক জগ জল দিয়েছি খাবো বলি, সে জলটা সব ফেলে দিলাম। কেমন কি করবো তাই বল?
এই আয়।
তুই জগটা তাল মেরে এক জগ জল ফেলে দিলি কেন?
আমি খেতে দে।
কালকে তুমি পারছো একটা বাথরুমে নিয়ে চাইটুকু নিয়ে আমি হাতে হ্যাঁ দুটো তা দেখলাম বলে আবার ঘরটা বাড়ি দিল। তাহলে এটা কি যন্ত্রণা, গলা দুধ কত কষ্ট, সারাদিন রোদ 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 কাজ করছি, তিন করছি আমি না দেখলাম।
গাছ দেখো, সে কচু সেদ্ধ করে নিলাম দুটো এভাবে করে। আর এখানে দেখো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো বলে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেবো। আমি সব দেবো না, কচুতে অল্প দেবো। কচু রান্না তেলে দেওয়ার জন্য দেখো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। দেখো।
ভালো করে ভেজে নেবো এভাবে। যে দেখো চিংড়িটা ভাজা হয়ে গেল। এই যে এবার সব চিংড়ি দেবো না, কিছু চিংড়ি আমি তুলে রাখবো কালকে অন্য কিছু রান্না করার জন্য।
এই যে পড়লো না, এটা গাড়ি আছে ট্রেনটা, তুমি যাবে ট্রেনটা, গাড়ি আছে,
এবার এই কেটে রাখা এগুলো দিয়ে দেবো,
গাড়ি আছে।
আর এগুলো রেখে দেবো কালকে কিছু রান্না করার জন্য। এগুলো ভালো করে এইভাবে নেড়ে চেড়ে গাইস দেখো এই যে ভাজা হয়ে গেল। বেশি ভাজলে পরে তেতো লাগবে, পুড়ে যাবে। সেদ্ধ করে রাখা কচুগুলো দিই,
আমাকে নিয়ে যাবে না, দিয়ে যাবে আমাকে।
ও একটু ধুলো লেগেছে। তো দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে দেবো। তো গ্যাসের জালটা একটু কমিয়ে দিলাম, না হয় পুড়ে যাবে। তো দেখো জালটা কমিয়ে দিলাম, এর ভিতরে এবার হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু বেশি করে দেবো কালার হওয়ার জন্য।
এইদিকে
আগেও দিতে পারতাম কিন্তু আগে দেইনি, এখন দিয়ে দিলাম। নাড়াচাড়াতে চাড়াতে ঠিক হয়ে যাবে। এই যে দেখো, এই যে দেখো কচু শাক ভাজা হয়ে গেল। এই দেখো একদম আটা আটা হয়ে গিয়েছে, একদম আটা আটা হয়ে গেছে। আস্তে আস্তে নিবা জালে করলাম তো, তাই আটা হয়ে গেল পুরো। তো গাইস এমন করে কচুর শাকটা, সেই কচুর শাকগুলো রান্না করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলো না।